এই যে, আপনি কি এইখানে থাকেন? না, আমি তো সেইখানে থাকি। আরে আপনার বাড়ি কি এইখানে নাকি? না, আমার বাড়ি তো সেইখানে। আরে আপনি কি এই এলাকায় থাকেন কি না এটা জিজ্ঞেস করছি। কি উত্তর পাড়ায়? এই এলাকার নাম কি? এটা তো দক্ষিণ পাড়া। তো আপনি থাকেন কই? কই আবার? এইখানে। আবার বলে এইখানে। আপনার এলাকার নাম কি? এলাকার নাম তো উত্তর পাড়া। তো বলতে পারেন না উত্তর পাড়া? বারবার খালি কথা ঘুরে। আমি তো ঘুরানো টুরানো বুঝি না। প্যাচ ট্যাচ বুঝেন না তো কথা এভাবে প্যাঁচান কেন? কই প্যাঁচাইলাম? কথা তো ঠিকই বললাম। শুনেন, আপনার সাথে ফা ফা কথা বলতে এখানে আসি নাই। আমি একজন গোয়েন্দা। গাইবান্ধা? আরে গোয়েন্দা! ও, আপনি হাত তুলছিলেন কেন? বুকটা ধক করে উঠছিল। কি ধক করছিল? বুকটা। কেন বলতে পারি না তো, আমি তো আবার পেঁচানো টেচানো বুঝি না। আপনার এত কিছু বোঝা লাগবে না, আপনাকে যা জিজ্ঞেস করি সেটার উত্তর দেন। আচ্ছা আপনি জিজ্ঞেস করেন, গতকালকে আপনাদের এলাকায় একটা চুরি হয়েছে, এই ব্যাপারে জানেন কিছু? হ্যাঁ জানি, তবে একটু একটু জানি। আপনি অল্প অল্প কি জানেন? চুরিটা কে করছে এটা আমি বলতে পারবো। কে করছে? আমার খালাতো ভাই করছে। কি? হ্যাঁ, ওর নাম মোখলেসুর রহমান। মোখলেসুর রহমান? জি স্যার, পশ্চিম পাড়ায় থাকে, খুব একটা সুবিধার না। চুরির সময় কি আপনিও সাথে ছিলেন? না স্যার, আমি ছিলাম না। চুরি চামারি আমার পছন্দ না তো। এই আপনি গালে হাত দিচ্ছেন কেন? বুকটা আবার ধক করে উঠছে। আপনার বুকটা এত ধক ধক করে কেন? বলতে পারি না তো স্যার, আমি এখন কি করব? এই আপনি পরে কান্না করিয়েন। পরে আবার কখন কানবো? এখনই কান্না করি। পাকালাকা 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 পাকালাকা। কি? পাকালাকা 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 পাকালাকা। বুঝি না। পাকালাকা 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 পাকালাকা। থাপড়ায় লাল করে ফেলবো। পাকালাকা পাকালাকা। বেয়াদব কোথাকার, ফাইজলামি লাগায় রাখছে, ভাবছে বুঝি না কিছু। পাকালাকা পাকালাকা। একদম পুলিশের কাছে দিয়ে আসবো, তারপর বুঝবেন পাকালাকা পাকালাকা কি। পুলিশের কাছে দিবেন কেন? এখানেই কথাটা শেষ করে ফেলি। আপনি তো ঠিকভাবে কিছু বলেন না, কথা শুধু জিলাপির মতো প্যাঁচান। জিলাপি? এক কথা পাল্টাবেন না। আচ্ছা যান, কথা পাল্টাবো না, আপনি যেটা বলবেন ওইটারই উত্তর দিব। গতকালকে চুরি হয়েছিল কয়টার দিকে? কয়টার দিকে বলতে পারি না, তবে সে চুরি করছে বিকাল বেলায়। কি বলেন বিকাল বেলায়? আমি তো শুনছি চুরি হয়েছে রাতের বেলায়। রাতে চুরি করে কি করবে? ছোট্ট একটা জিনিস দিনে এনে লবণ মাখে খেয়ে ফেলবে। খাই ফেলবে মানে? আপনি কি চুরির কথা বলতেছেন? কি চুরি আবার? মোশাররফ ভাইয়ের বড়ই গাছের বড়ই চুরি। বড়ই চুরি? হ্যাঁ। আরে মামলা তো গরু চুরির। আরে কি বলেন গরু চুরি? কার গরু চুরি হয়েছে? আপনাদের মোল্লা বাড়ির 20টা গরু চুরি হয়েছে। ও মা, মা, এটা একটা কথা হইলো? আপনার বুকটা কি আবার ধক করে উঠছে? আমার তো কষ্ট লাগতেছে স্যার, এটা কি হলো? আমি তো কিছু বুঝি না। এখন এরকম করবেন না তো, মন মেজাজ কিন্তু বহুত গরম। আমি কিছু করি নাই স্যার, আমি একটা কথা বলবো খালি। কি বলবেন তাড়াতাড়ি বলেন। আমার তো কোনো দোষ ছিল না স্যার, তাইলে তো আমি স্যার পাকালাকা পাকালাকা পাকালাকা। তুই আবার বেয়াদবি শুরু করছস? স্যার পাকালাকা পাকালাকা। দাঁড়া, তোর পাকালাকা দেখাইতেছি।